নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনারদের Pension, PF বা প্রভিডেন্ট ফান্ড ও গ্রুপ ইন্স্যুরেন্স নিয়ে একটি ভালো খবর দিয়েছে রাজ্য সরকার। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে দেখুন, এই নিয়ে যে বর্তমান পত্রিকা, সেই পত্রিকাতে কী লিখেছে দেখুন। ডিরেক্টরেট অফ পেনশনের নিজস্ব ওয়েবসাইট। অর্থ দপ্তরের Directorate of Pension, Provident Fund and Group Insurance নিজস্ব ওয়েবসাইট চালু করেছে। অর্থ দপ্তরের এই ডিরেক্টরেট রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের গ্রুপ ডি কর্মী ছাড়াও পঞ্চায়েত, পুরসভার কর্মী, সরকারি অনুদানপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলির শিক্ষক ও অশিক্ষক কর্মীদের পেনশন, প্রভিডেন্ট ফান্ড দেখভাল করে। অর্থ দপ্তর জানিয়েছে, এবার থেকে পেনশন, প্রভিডেন্ট ফান্ড সংক্রান্ত তথ্য এই ওয়েবসাইটের মাধ্যমে পাবেন। নতুন ওয়েবসাইটের ব্যবহারকারীদের লগ ইন আইডি ও পাসওয়ার্ডে কোনো পরিবর্তন করতে হবে না। রাজ্য সরকার একটি নতুন ওয়েবসাইট তৈরি করেছে, যেটি W W W dot D P P G dot W B dot gov dot in. এই ওয়েবসাইটের মাধ্যমে রাজ্যের যে সরকারি কর্মচারী আছেন, যার মধ্যে আপনার গ্রুপ ডি কর্মী ছাড়াও পঞ্চায়েত, পুরসভার কর্মী, সরকারি অনুদানপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি শিক্ষক, অশিক্ষক কর্মীদের পেনশন, প্রভিডেন্ট ফান্ড সমস্ত দেখভাল এই সাইটের মাধ্যমে হবে এবং সমস্ত তথ্য আপনারা এই সাইটের মাধ্যমে পাবেন। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।